একদিন বৃন্দাবনের বাসিন্দারা কৃষ্ণের কাছে গিয়ে বলল, কৃষ্ণ, ইন্দ্রদেব আমাদের গ্রামে ঝড় বৃষ্টি পাঠাচ্ছেন, আমরা ভয় পাচ্ছি। ছোট্ট কৃষ্ণ হাসলেন এবং বললেন, চিন্তা করো না, আমরা গোবর্ধন পর্বতকে আশ্রয় বানাব। শিশু কৃষ্ণ এক হাতে পর্বতের চূড়া তুলে নিলেন। গ্রামের সবাইকে বললেন পাহাড়ের নিচে জড়ো হতে। শীর্ণ শক্তি এবং ভয় না দেখে গ্রামের মানুষরা বিশ্বাস করল কৃষ্ণের শক্তিতে। কৃষ্ণ পর্বতটি আকাশের মতো হাতে তুলে ধরে সবাইকে নিরাপদ রাখলেন। বৃষ্টি ঝরলেও কেউ ক্ষতিগ্রস্ত হল না। মানুষরা দেখল, এক ছোট ছেলে শ্রীকৃষ্ণ কত বড় আশীর্বাদ দিতে পারেন। পর্বত পাহাড়ের আড়ালে শান্তভাবে দাঁড়াল আর গ্রামবাসীরা কৃতজ্ঞ চিত্তে বলল, হে কৃষ্ণ, তুমি সত্যিই আমাদের রক্ষা করেছ। এই দিন থেকে Govardhan Puja পালিত হয়, যা বিশ্বাস এবং ভক্তির শক্তিকে স্মরণ করায়।